অজানা জিনিসের প্রতি মানুষের কৌতূহল অনেক। সেই কৌতূহল থেকেই মানুষ চষে বেড়ায় পৃথিবীর পথে প্রান্তরে, খুঁজে বেড়ায় নানা রহস্য। সবচেয়ে বড় জঙ্গলের নাম অ্যামাজন। রহস্যময় স্থান হিসেবেও এই জঙ্গল অন্যতম। পৃথিবীর মানচিত্রে সবুজে ঘেরা সবচেয়ে বড় অংশটিও অ্যামাজনের। প্রায় ৯টি দেশ জুড়ে বিস্তৃত এই জঙ্গলটি দক্ষিণ আমেরিকা মহাদেশের উত্তর ভাগে ছড়িয়ে আছে। সুপ্রিয় দর্শক, মায়াজাল বিশ্বের এই পর্বে রহস্যময় অ্যামাজন সম্পর্কে আদ্যোপান্ত জেনে নেব মায়াজাল বিশ্বের এই পর্বে। নিয়মিত ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন মায়াজাল বিশ্ব। প্রথম ব্যক্তি হিসেবে স্প্যানিশ ফ্রান্সিসকো ডি ওরিলানা ১৬ শতকের মাঝামাঝি সময়ে বিশাল এক সৈন্যদল নিয়ে অ্যামাজনের রহস্য উদ্ঘাটনে যাত্রা শুরু করেন। অ্যামাজন নদী ধরে তিনি এর শেষ প্রান্তে পৌঁছান। তার এই অভিযানের লিখিত রূপ পাওয়া যায় জারগাভাল নামের এক ধর্মযাজকের হাতের লেখায়, যিনি ফ্রান্সিসকো ডি ওরিলানার সফরসঙ্গী ছিলেন। যাত্রার এক পর্যায়ে তারা অস্ত্র হাতে নারী যোদ্ধাদের প্রতিরোধের মুখে পড়েন। গ্রিক কল্পকথার স্বর্ণের শহর এলডোরাডো, যা নাকি সোনায় মোড়ানো শহর, যেখানে অস্ত্র হাতে নারী যোদ্ধারা পাহারায় থাকার কথা বলা আছে, সেখানকার এসব নারীদের অ্যামাজন বলা হয়। সেই অনুসারে ফ্রান্সিসকো ডি ওরিলানা এই জঙ্গলের নামকরণ করেন অ্যামাজন। এ বনের প্রায় ৬০%ই ব্রাজিলের অধীনে। ব্রাজিল ছাড়াও Peru, Colombia, Bolivia, Venezuela, Guyana, Suriname এবং ফ্রেঞ্চ গায়ানা অ্যামাজন বিস্ময়ে ডুবে রয়েছে। ৭০ লাখ বর্গ কিলোমিটার বিস্তৃত এই বনের অনেক জায়গায় এখনও মানুষের পা পড়েনি। দক্ষিণ আমেরিকার প্রায় ৪০%ই হল এই দুর্গম জঙ্গল। পৃথিবী জুড়ে রেইন ফরেস্টের যত আয়তন তার অর্ধেকটাই অ্যামাজন। বিস্ময়কর এই বনের আয়তন যেমন বিশাল, তেমনই বিশাল এই বনের প্রাণী ও উদ্ভিদ বৈচিত্র্য। রেইন ফরেস্ট অ্যামাজনে মাত্র দুটি ঋতু রয়েছে, গ্রীষ্ম ও বর্ষা। গরম প্রধান এই জঙ্গলে ৬ মাস গ্রীষ্ম ও বর্ষা থাকে। এই বনে গরম আবহাওয়া কখনোই সরে না। প্রায় সময়ই ৮০ ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রা থাকায় এখানে পথ চলা খুব কষ্টকর। এছাড়া এখানকার আর্দ্রতা ৭৭ থেকে ৮৮%, যে কারণে অল্পতেই হাঁপিয়ে যান অ্যামাজন প্রবেশকারীরা। অ্যামাজনের সৃষ্টি প্রায় ৫ কোটি বছর আগে ইউসিন যুগে। এখানে প্রায় ৪০,০০০ প্রজাতির গাছ আছে, ১৩০০ প্রজাতির পাখি পাওয়া যায়, ২২০০ জাতের মাছ, ৪২৭ জাতের স্তন্যপায়ী, ৪২৮ জাতের উভয়চর, ৩৭৮ জাতের সরীসৃপ এবং ৪৫ লাখ প্রজাতির পোকামাকড়, ৪২৮ প্রজাতির উভচর প্রাণী আছে।